Hello everyone, welcome to Vibe with me. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি পরোটা রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর রান্নার তেল। এবার শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে তরল দুধ। আর দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়া হয়ে গেলে দেখবেন এরকম আঠালো হয়ে আসবে। যখন এরকম আঠালো হয়ে আসবে তখন আবারও কিছুটা সয়াবিন তেল দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। এরপর এটাকে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। আধা ঘন্টা পর আমি ডোটাকে আবারও একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে 5টা লেজি কেটে নিচ্ছি। এরপর হাতের মধ্যে নিয়ে এভাবে গোল করে তৈরি করতে হবে। এখন এখান থেকে একটি ডো নিয়ে সামান্য আটা ছিটিয়ে এটাকে রুটির মতো করে বেলে নিচ্ছি।
তো আমার রুটি বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এর মধ্যে ঘি অ্যাড করব। আপনারা চাইলে তেল অথবা বাটার অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এভাবে সমান করে ছড়িয়ে দিতে হবে। ঘি দিয়ে তৈরি করলে কিন্তু টেস্টটা আলাদা আসে, আবার বাটার দিয়ে তৈরি করলে টেস্টটা অন্যরকম হয়। দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এভাবে সমান করে ছড়িয়ে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে চাইলে আপনারা ব্লেন্ডারে পাউডার করে নিতে পারেন। আমি এখানে এভাবেই ইউজ করছি। উপরে সামান্য আটা ছিটিয়ে আমি আবারও পরোটাটাকে তৈরি করে নিচ্ছি। উপরে সামান্য আটা ছিটিয়ে আমি আবারও পরোটাটাকে তৈরি করে নিচ্ছি। আমার পরোটাটা বেলে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ঠিক এরকম করে বেলে নিতে হবে, খুব মোটাও না আবার পাতলাও না। পরোটা ভাজার জন্য চুলায় তাওয়া বসিয়েছি। খুব ভালো করে হাই হিটে এটাকে গরম করে নিয়েছি। তারপর কিন্তু আমি পরোটা দিলাম। যখন নিচের অংশ হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। আর তাওয়াটা যদি খুব ভালোভাবে গরম না হয় সেক্ষেত্রে যদি আপনি পরোটাটা দিয়ে দেন তাহলে কিন্তু পরোটাটা শক্ত হবে, সফট হবে না। দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। দিয়ে এবার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব। এটাই ছিল আমার আজকের রেসিপি। আর এই পরোটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।